হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের এই ক্লাসে third semester major political science থেকে তোমাদের ইউনিট 1 কিন্তু কমপ্লিট আমি করে দিয়েছি অলরেডি। তোমরা যারা আমার এই ভিডিও দেখছো তারা কাইন্ডলি একটু ব্যাকে গিয়ে তোমাদের যেখানে আমি ইউনিট 1টা কমপ্লিট করিয়েছি পলিটিক্যাল সায়েন্সের, প্লেটোর ব্যাপারে আরও ছিল, তো এই দুটো টপিক যেটা অ্যারিস্টটল আর হচ্ছে প্লেটোর ব্যাপারে কিন্তু ওখানে মানে ইউনিট 1-এ তোমাদের ছিল এবং সেটা আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছি। তো আজকে আমি তোমাদের ইউনিট 2 শুরু করব। ইউনিট 2-র ফার্স্ট যিনি আছেন তিনি হচ্ছেন ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি থেকে তোমাদের মোট দুটো টপিক পড়তে হবে। তো আজকে আমি তোমাদের টপিক নাম্বার 1 করাবো, ঠিক আছে, ম্যাকিয়াভেলির থেকে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং আমাদের অনলাইন অ্যাডমিশনও শুরু হয়ে গেছে অনেক আগেই। যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে। দেখো দেওয়া আছে নাম্বার দুটো কর্নারে, তোমরা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের থেকে সবটা শুনে নিতে পারো। অ্যাডমিশন সংক্রান্ত, কোর্স ফি সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় কল করে শুনতে পারো, ঠিক আছে। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ইউনিট 1 আমি কমপ্লিট করে দিয়েছি। আমি আবারও বলছি, তোমরা যারা ওই ভিডিওগুলো দেখোনি তারা কাইন্ডলি একটু ব্যাকে গিয়ে একটু স্ক্রোল করে পেছনের দিকে যাও, সেখানে কিন্তু অলরেডি আমি ইউনিট 1-এর যে টপিক দুটো আছে প্লেটো আর অ্যারিস্টটল দুটো কিন্তু কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি তোমাদের ইউনিট 2 ধরবো আর ইউনিট 2 এর ফার্স্ট টপিক হচ্ছে ম্যাকিয়াভেলিস পলিটিক্স অ্যান্ড স্টেটক্রাফট, ঠিক আছে। দেখো বাংলায় লিখে দিয়েছি ম্যাকিয়াভেলির রাজনীতি এবং রাষ্ট্র কৌশল, ঠিক আছে। দেখো এই রাজনীতি নিয়ে এবং রাষ্ট্র কৌশল নিয়ে কিন্তু অনেক রাজনীতিবিদরা অনেক মতবাদ দিয়েছে, ঠিক আছে। তোমরা যদি দেখো প্লেটো বলো, তারপর হবস, লক তোমরা পড়বে, এরা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু মতবাদ দিয়েছে এবং এদের প্রত্যেকেরই মতবাদ একটি নির্দিষ্ট গ্রন্থে কিন্তু লেখা আছে। যেরকম প্লেটোর ক্ষেত্রে আমরা পড়েছিলাম হচ্ছে রিপাবলিক, তারপর হচ্ছে পলিটিক্স পড়েছিলাম বাই অ্যারিস্টটল। তো আজকের ক্লাসে আছে ম্যাকিয়াভেলির টপিক। ম্যাকিয়াভেলিরও কিন্তু একটি গ্রন্থ আছে যার নাম হচ্ছে the Prince, ঠিক আছে। The Prince এটা হচ্ছে ম্যাকিয়াভেলির লেখা এবং এই গ্রন্থটায় the Prince নামক গ্রন্থটার জন্য কিন্তু তিনি বেশ পপুলার। আর ওনার পপুলারিটির আরও একটি কারণ হচ্ছে ম্যাকিয়াভেলি যে সমস্ত কৌশল দিয়েছেন বা তিনি রাষ্ট্রকে চালনা করার জন্য যে সমস্ত মতবাদগুলি দিয়েছেন সেগুলি বাকিদের তুলনায় অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি বিতর্কিত। ইভেন এখনও তার এই মতবাদগুলিকে মানে বিতর্কের মধ্যে ফেলা হয় এবং এই সব কারণে কিন্তু তিনি বেশ জনপ্রিয় রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো ম্যাকিয়াভেলির ব্যাপারে বলি, তিনি হচ্ছেন ইটালির নাগরিক, ইটালির তিনি একজন রাজনীতিবিদ এবং দার্শনিকও। তার যে বিভিন্ন মতবাদগুলি রয়েছে রাষ্ট্রকে চালনা করার জন্য এবং রাষ্ট্র কৌশল সম্পর্কে, সেগুলোকে আমি এখানে কয়েকটা পয়েন্টে ভাগ করেছি। তোমরা মানে অ্যাকচুয়ালি পয়েন্ট নেই, বাট আমার মনে হয়েছে যে পয়েন্ট করে যদি তোমাদের আমি বোঝা তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো ফার্স্ট পয়েন্টটা যেটা বলেছে সেটা হচ্ছে মাধ্যম অবলম্বন। ম্যাকিয়াভেলি বলেছে যে যদি কোনো শাসক তার যে সিংহাসন বা কোনো শাসক যদি চায় যে সে তার শাসনটা বজায় রাখবে, সে তার ক্ষমতাকে বজায় রাখতে চায় যদি, তবে কিন্তু তাকে কি করতে হবে, তাকে কোনো একটা মাধ্যম, যে কোনো মাধ্যম, সেটা হতে পারে ভালো, সেটা হতে পারে খারাপ, যে কোনো একটা মাধ্যম কিন্তু অবলম্বন করতেই হবে, ঠিক আছে? তিনি মনে করেন যে মানে একজন শাসকের যে সবসময়, একজন শাসক যে সবসময় সৎ এবং নৈতিক হবে এমন কোনো কথা নেই। কখনো কখনো শাসককে তার নিজের ক্ষমতা বজায় রাখার জন্য অসৎ উপায় অবলম্বন করতে হয়, ঠিক আছে, অসৎ মাধ্যম গ্রহণ করতে হয়। তো ম্যাকিয়াভেলি ওটাই বলেছে যে শাসক চাইলে যে কোনো মাধ্যম অবলম্বন করতে পারে, চালাকি, চতুরতা, তারপর হচ্ছে ইভেন সে চাইলে কিন্তু নিষ্ঠুরতার পথও অবলম্বন করতে পারে, বা মনে করো যে ছলনা, যে যে মানে যে যে কোনো আর কি মানে নেগেটিভ সে পথ নিতেই পারে, কিন্তু সে যেন তার কাজের প্রতি, তার দায়িত্বের প্রতি যেন লয়াল থাকে, ঠিক আছে? এটাই হচ্ছে ম্যাকিয়াভেলির বক্তব্য যে শাসক সে যদি চায় যে সে তার শাসনটাকে জারি রাখবে, তার ক্ষমতাকে বজায় রাখবে, তবে কিন্তু তাকে বিভিন্ন কৌশল অবলম্বন করতে লাগে। হ্যাঁ, তার নিজের আর কি পথটাকে, নিজের আসনকে ধরে রাখার জন্য বিভিন্ন পদ অবলম্বন করতে লাগে, ঠিক আছে? আর এই বিভিন্ন পদের মধ্যে কিন্তু মানে বিভিন্ন যে পথ অবলম্বন করে, এই পথগুলো হতে পারে খারাপ, এই পথগুলো হতে পারে হচ্ছে ভালো, ঠিক আছে? কিন্তু যে কোনো একটা পথ অবলম্বন করতেই হবে। নেক্সট দেখো 2 নম্বর পয়েন্টটা কি বলেছে, বীরতু এবং ফরচুনা, এই দুটো কথার অর্থ। বীরতু মানে হচ্ছে কোনো একজন শাসককে, মানে শাসককে তার নিজের ক্ষমতা দিয়ে, নিজের চালাকি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে শাসন পরিচালনা করাকে বলা হয় হচ্ছে বীরতু। আর ফরচুনা মানে হচ্ছে ভাগ্যকে পরাজয় করা। মানে দেখো আমরা বলি না যে সবকিছু ভাগ্যের ওপর নির্ভরশীল, সবকিছু ভাগ্যের ওপর নির্ভরশীল। আবার অনেকে বলে যে আমি নিজের ভাগ্য নিজেই তৈরি করব। তো ম্যাকিয়াভেলি এই কথাটা বলেছে যে কখনো ভাগ্যকে কন্ট্রোল, মানে ভাগ্যকে তোমাকে কন্ট্রোল করতে দেবে না, নিজের কাজ দিয়ে, নিজের ক্ষমতা দিয়ে, নিজের মানে বুদ্ধি দিয়ে এমন একটা জায়গা তৈরি করো, এমন কাজ করো যাতে ভাগ্য তোমার কাছে পরাজিত হয়, ঠিক আছে? মানে তিনি বীরতুকে ফরচুনার থেকে সুপিরিয়র করে দেখিয়েছেন। তিনি বলেছেন যে যদি নিজের ভাগ্যকে যদি পরাজয় করতে হয়, ঠিক আছে, দেখো আমাদের মানুষের জীবনে কিন্তু রোল অফ ডেস্টিনি বা ভাগ্যের যে ভূমিকা সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এবং এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই রয়েছে। বাট ম্যাকিয়াভেলি এই সব ধারণার বা এইসব মতবাদের ঊর্ধ্বে গিয়ে বা বিপরীতে গিয়ে তিনি বলেছেন যে না, কোনো মতেই হচ্ছে ভাগ্যকে নিজেকে কন্ট্রোল করতে দেওয়া চলবে না, ভাগ্যকে কন্ট্রোল করতে হবে, আর সেটা কন্ট্রোল করতে হবে নিজের ক্ষমতা দিয়ে, নিজের শাসন দিয়ে, ঠিক আছে। নেক্সট দেখো 3 নম্বর পয়েন্টটা বলেছে কঠোর এবং শক্তিশালী। এখানে বলেছে যে একজন শাসককে প্রয়োজন মতো কঠোর হতে হবে এবং তার নিজের কাজগুলোকে পরিচালনা করার জন্য তাকে কিন্তু যথেষ্ট শক্তিশালী হতে হবে, ঠিক আছে। এই শক্তিশালী তাকে ব্রেনের দিক থেকেও শক্তিশালী হতে হবে, আবার শারীরিকভাবে তাকে কিন্তু স্ট্রং হতেই হবে, ঠিক আছে। একজন শাসক তখনই আর কি ভালো করে সে তার শাসন করবে যখন তার কাছে হচ্ছে ফিজিক্যাল পাওয়ারের সঙ্গে সঙ্গে তার কাছে হচ্ছে ব্রেন পাওয়ারও থাকে, ঠিক আছে। আর কঠোর তাকে হতে হয় সময় বিশেষে। মনে করো যে অনেক সময় সুবিচার পাওয়ার জন্য, মানে এরকমও হয় যে অনেক সময় মানে সুবিচার করার জন্য কখনো কখনো কঠোর হতে লাগে, ঠিক আছে। মানে যদি একজন শাসক শাসন করে তবে তার প্রায়োরিটি হবে শাসন করা, সেটা মানে যেন তেন প্রকারেই হোক, ঠিক আছে। এবং এক্ষেত্রে তাকে কিন্তু কোনোভাবেই নরম হওয়া চলবে না, তাকে কঠোর হাতে কঠোর মনে নিজের বুদ্ধি ক্ষমতা প্রয়োগ করে শাসন করতে হবে, ঠিক আছে। আর লাস্ট পয়েন্ট দেখো কি বলেছে, জনপ্রিয় অথচ ভয়। ম্যাকিয়াভেলি মনে করে যে একজন শাসকের প্রতি জনগণের মনে ভালোবাসা কম থাকলেও চলবে, কিন্তু ভয় যেন অবশ্যই থাকে, ঠিক আছে। ভয় থাকাটা প্রয়োজন, কেননা তিনি মনে করেন যে যেখানে ভয় থাকে সেখানে আনুগত্য থাকে, যেখানে আনুগত্য থাকে সেখানে ষড়যন্ত্র বিদ্রোহ হওয়ার কোনো চান্স নেই। কাজেই একজন শাসক যদি তার জনগণের মধ্যে নিজের প্রতি ভয় ঢোকাতে পারে, যদি নিজের প্রতি ভয় জন্মাতে পারে, তবে কিন্তু সেই জনগণ কখনোই তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না। তো ম্যাকিয়াভেলি এটা বলেছে যে শাসককে অবশ্যই হচ্ছে পপুলার হতে হবে, বাট লোকের ভালোবাসা পাওয়ার থেকে লোক যাতে তাকে দেখে ভয় পায় সেটা অনেক বেশি দরকার। কেননা ভয় পেলেই কি হবে, মানুষের মনে যখন ভয় জন্মাবে তখন সে সেই কিং বা সেই শাসকের এগেনস্টে যেতে পারবে না, ঠিক আছে। তো দেখো প্রতিটা তোমাদের যে পয়েন্টগুলো আমি বললাম, প্রতিটা পয়েন্টই কিন্তু কোনো না কোনোভাবে হচ্ছে মানে তৎকালীন যেসব আর কি দার্শনিকরা রয়েছে তাদের মতবাদের বাইরে, তাদের মতবাদের এগেনস্টে। তো তার এই মতবাদগুলি নিয়ে কিন্তু বেশ একটা কন্ট্রোভার্সি রয়েছে এবং সেটা বর্তমানেও রয়েছে। এবং বলতে পারো যে তার এই সমস্ত মতবাদের জন্য, তার এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল মতবাদের জন্যই কিন্তু ম্যাকিয়াভেলি এতটা পপুলার। তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো। আশা করি তোমরা বুঝতে পারলে ক্লাসটা। আমি তোমাদের খুব সহজ করে বোঝানোর চেষ্টা করলাম ম্যাকিয়াভেলির মতবাদগুলি। তোমরা কিন্তু তোমাদের দেখো আমি ইংলিশ টার্মগুলো লিখতে, কেননা তোমাদের এক্সাম, তোমাদের কোয়েশ্চেন পেপার হচ্ছে ইংলিশেই হয়, তো অনেকে তোমাদের ইংলিশে বুঝতে অসুবিধা হয়, ওই জন্য আমি তোমাদের ইংলিশে বাংলায় দুটো ল্যাঙ্গুয়েজে লিখে দিয়েছি, ঠিক আছে? তো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু এর মধ্যেই জয়েন হয়ে যাও, কেননা অলরেডি আমাদের ক্লাসও কিন্তু শুরু হয়ে গেছে এবং নোটস প্রোভাইড করাও শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.